গাইজ আজকেও কিন্তু আমি গেছিলাম Nabadwip বড় শিব মন্দিরের ওখানে, আর ওখানে গিয়ে কিন্তু আমার আজকে দেখা হলো একটা ছোট্ট কিউট সাবস্ক্রাইবারের সাথে। বন্ধুরা আমি কিন্তু এই Nabadwip বড় শিব মন্দিরটার এখানে এর আগেও একবার এসেছি, আর এসে কিন্তু ভ্লগও করেছি। আর সেই ভিডিওটাতে কিন্তু ভরে ভরে কমেন্ট এসে, দাদা তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসছো? আমি কিন্তু নবদ্বীপে থাকি, আমার নবদ্বীপেই বাড়ি। তো আমি যেটা ফলো করে দেখলাম ম্যাক্সিমাম কমেন্ট কিন্তু Nabadwip থেকে এসেছে। তাই যেহেতু সেদিন আমার নবদ্বীপে কম্পিউটারে এক্সাম ছিল, তাই এক্সাম দেওয়ার পর দেখলাম অনেকটাই টাইম বেঁচে আছে, তাই জন্য আমি সবাইকে একটু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম যে আমি নবদ্বীপে আছি, তো ওই বড় শিব মন্দিরে তোমরা চাইলে কিন্তু সবাই আসতে পারো। দেখো সত্যি কথা বলতে আমি কিন্তু বেশি আগে থাকতে জানাতে পারিনি, মানে মিনিমাম 2-3 দিন আগে থাকতে জানিয়ে রাখলে অনেকটাই ভালো হতো, কিন্তু আমি মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা আগে জানিয়েছি। তো এইটুকুনি টাইমে কেই বা আসবে, তো সেই চিন্তা নিয়ে এখন যাচ্ছিলাম। তো যাই হোক, তারপর রাস্তা দিয়ে হেঁটে যেতে কিন্তু Nabadwip স্টেশনের সামনে ঠিক তিন মাথা মোড় আছে, সেখানে কিন্তু একটা কাকু বরফগোলা বিক্রি করছিল। আর বরফগোলাটাকে দেখে লিটারেলি গেছে আমি আর থাকতে পারলাম না, মানে এতটা লোভ লাগছিল গাইস। তাই জন্য চারজনের জন্য 4 গ্লাস অর্ডার দিয়ে আমার গ্লাসটা আমি নিয়ে চলো এখন একটু খেয়ে টেস্ট করে দেখা যায়। সত্যি কথা বলতে গেলে সেইটা খেয়ে আর আলাদা করে রিভিউ দেওয়ার মতন তেমন কিছু নেই, বরফগুলো মানে আমাদের ছোটবেলাকার ইমোশন। তো গাইস এটাই কিন্তু হলো বড় শিব মন্দিরের মেইন গেট। এই গেট ধরে কিন্তু সামনে 2 মিনিট এগিয়ে গেলেই কিন্তু সামনে বড় শিব মন্দির। তো ফাইনালি আমি কিন্তু এই নবদ্বীপের বড় শিব মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো এবার ভালো করে জায়গাটাকে একটু এক্সপ্লোর করা যাক। আর গাইস এখানে কিন্তু আসলে একটা আলাদাই ভিউ পাওয়া যায়, তোমরা কিন্তু দিনের বেলা এসে প্রচন্ড পরিমাণ ছবি তুলতে পারবে, দারুণ সুন্দর প্লেস এটা। তো চলো গাইস আর বেশি দেরি করবো না, এবার কিন্তু তাড়াতাড়ি করে উপরে উঠবো। আর উপরে ওঠার আগে কিন্তু তোমরা অবশ্যই জুতোটা খুলে উপরে উঠবে। গাইস তোমরা যখন এতগুলো সিঁড়ি পার করে উপরে উঠবে না, তখন কিন্তু তোমাদের নিজেকে দেখে প্রচন্ড পরিমাণ ছোট মনে হবে, কারণ কি শিব ঠাকুরটা এত বড়, এই শিব ঠাকুরটার মুখের দিকে তাকাতে গেলেও কিন্তু তোমাকে সেই আকাশের দিকে তাকাতে হবে। যাই হোক বাবাকে নমস্কার করে আমি কিন্তু আশেপাশের ভিউটা দেখছিলাম, আর তখনই কিন্তু আমার একটা ছোট্ট কিউট সাবস্ক্রাইবার চলে আসে আর এসে বলে, দাদা তোমার ভিডিওতে কিন্তু আমিই কমেন্ট করেছিলাম। তো তারপরে এই বোনটার সাথে আলাপ পরিচয় করলাম, কিছু ফটোশুট করলাম। আর সত্যি কথা বলতে তুমি আমার ভিডিও দেখে যে এত দূর থেকে এসছো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা কিন্তু আমাকে এমনভাবে সাপোর্ট করতে থাকো, আগামী দিন অনেক বড় হতে হবে। আর তোমরা যদি চাও এই মন্দিরটার ফুল ঠিকানা সহ একটা ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাও, আমি কিন্তু খুব তাড়াতাড়ি তাহলে এই মন্দিরটার ফুল ডিটেলস একটা ভিডিও বানাবো। আর হ্যাঁ, আমার বাড়ি কিন্তু সমুদ্র কথা, এখন যেহেতু বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে তাই চলে এসেছি Nabadwip স্টেশনে, এখন ট্রেনে করে চলে যাচ্ছি বাড়ির দিকে। যাই হোক আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য বাই।